তিন চার মাস অসুস্থ থাকার কারণে ছেলের স্কুলে আসতে পারি নাই। তো আজকে অনেক দিন পরে ছেলের স্কুলে আসলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার ছোট বাবাটাকে নিয়ে আসছি তৌসিফকে স্কুলে দিতে। তো আমি একাও আসি নাই, আপনাদের ভাইয়াও কিন্তু সাথে আসছে, কারণ অতটা সুস্থ না, যার জন্য আপনাদের ভাইয়াকে নিয়ে আসছে সাথে করে। তো ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা আবার চলে আসতেছি। তো আসার সময় দেখলাম যে এত সুন্দর সুন্দর ফুল গাছ বিক্রি করতেছে। তো ভাবলাম যে একটা গাছ নিয়ে নেই, বারান্দাটা পুরো খালি পড়ে আছে আর আমার অনেক গাছ ছিল, যত্ন নিতে না পেরে গাছগুলো সব মরে গিয়েছে। এর জন্য কয়েক মাস কোনো গাছ কিনি নাই। তো ভাবতেছি আবার বারান্দাটাকে সুন্দর করে সাজাবো গাছ দিয়ে। এদিকে বাসায় এসে আমার কেন জানি হঠাৎ করে রামেন খেতে ইচ্ছা করলো, তো একটা ডিম সেদ্ধ দিলাম। আর এই যে আমি স্বপ্ন থেকে একটা রামেন কিনে নিয়ে আসছিলাম, তো সেটার প্যাকেট খুলে আমার মনটা একেবারেই ভেঙে গিয়েছে, কারণ রামেনের প্যাকেটটা দেখে আমার এত খারাপ লাগছে, এই মশলাগুলা এতটা সুবিধার না। যাই হোক, তো প্ল্যান চেঞ্জ করে ভাবলাম যে আরেক প্যাকেট দিয়ে একটা নুডলসই রান্না করে ফেলি, তো আমার ছেলেও খেতে পারবে বা ওর টিচার আসছে পড়ায় তো টিচারকে দিতে পারবো, আমিও খেতে পারবো। তো এখানে আমি আরেকটা নুডলস দিয়ে তারপর হচ্ছে এগুলো সেদ্ধ বসিয়ে আমি চলে আসলাম। আপনাদের ভাইয়া রাতে হচ্ছে আটা নিয়ে আসছিলো, সে আটাটা ঢেলে নিচ্ছি। এদিকে মধ্যবিত্ত পরিবারের একটাই সমস্যা, আমরা প্রতিদিন বাজার নিয়ে আসি আর প্রতিদিন বাজার গুছাই। আমাদের সামর্থ্য হয় না যে একেবারে এক মাসের বাজার করে নিয়ে বসে বসে খাই। এইদিকে আলহামদুলিল্লাহ যতটুকু পারি মাসের বাজার করে নেওয়ার চেষ্টা করি, তারপরে কেন জানি মাস শেষ হতে না হতেই বাজারগুলো শেষ হয়ে যায়। তো এদিকে বিশ টাকা শুকনো মরিচও কিন্তু নিয়ে আসছে, সেটাও বয়মে রেখে নিচ্ছি। আর এই যে দেখেন একটা মাটির ঝক, এটা কিন্তু দুই বছর আগে কিনেছি কিন্তু কখনো ব্যবহার করা হয় নাই। তো ইদানিং আমি ঠান্ডা পানি খেতে পাচ্ছি না প্রচণ্ড পরিমাণ ঠান্ডার কারণে, তো এই মাটির ঝকটা নামিয়ে নিচ্ছি, ভাবলাম এটাতে পানি রেখে খাবো। এই বুদ্ধিটা আমাকে আমার এক ম্যাডাম দিয়েছে, মাটির ঝকে পানি রাখলে নাকি ঠান্ডা হয়। এদিকে আমার নুডলসটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন ঝুড়িতে ঢেলে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলাম। আর এখানে একটা সসেস, একটা ডিম আর এই মশলাগুলো কেটে রেডি করে নিলাম। এখন একটা প্যানে আমি অল্প পরিমাণ তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন যে শুকনা ভেজিটেবলগুলো ছিল ওগুলোও দিয়ে দিলাম, তার সাথে সসেসটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ সয়া সস দিব, তার সাথে অল্প একটু পরিমাণ পানি দিয়ে নুডলসের মশলাটা অল্প একটু পরিমাণ দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি থাকতে থাকতেই আমি নুডলসটা দিয়ে দিলাম। এখন যে বাকি অর্ধেক মশলাগুলো ছিল সেটাও দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দেখাচ্ছি রামেনের মশলাটা, এটা তো পুরাটাই তেল, আর এটা এত পরিমাণ আঠালো আমার হাত ব্যথা হয়ে গিয়েছে এটা টিপে বের করতে করতে।
যাই হোক, অনেক কষ্ট করে টিপে টিপে বের করে তারপর হচ্ছে দিয়ে দিলাম। আর এখন একটু নাড়াচাড়া দিচ্ছি। কালারটা কিন্তু রামেন রামেন আসছে, কিন্তু খেতে কিন্তু রামেনের মতন লাগে নাই, কারণ রামেনের মশলাটা আর একটু নরম হয়। আমি আরেকটা খেয়েছিলাম, ওইটা অনেক মজা ছিল। ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, এই ফাঁকে কিন্তু ডিমটাও দিয়ে দিয়েছি। তো উপর দিয়ে আমি সামান্য পরিমাণ তিল দিয়ে দিলাম। আর আমার নুডলস রান্নাটা কিন্তু পুরো হয়ে গিয়েছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।